দেশের সব বিমানবন্দরগুলোকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। সারা দেশে চলমান বিভিন্ন সহিংসতা, অগ্নিসংযোগের মতো নাশকতার বিষয়টি বিবেচনা নিয়ে দেশের সব বিমানবন্দরকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। মঙ্গলবার বেবিচকের সহকারী পরিচালক জনসংযোগ মোহাম্মদ কাউসার মাহমুদ বিষয়টি নিশ্চিত করেছেন। দেশের বিমানবন্দরগুলোতে সর্বোচ্চ সতর্ক থাকার বিষয়ে একটি চিঠি দিয়েছে বেবিচক। অর্থাৎ আগামী তেরোই নভেম্বর যে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ, সেই লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে দশ এগারো তারিখ এবং এর আগেও সারা দেশে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যারা আছে তাদের যে তৎপরতা, সেই তৎপরতার মধ্যে আজকে রাজধানী জুড়ে কিছু ককটেল বিস্ফোরণ এবং গাড়িতে অগ্নিসংযোগ ইত্যাদি বিভিন্ন দৃশ্য, সেই দৃশ্য থেকে এই বিষয়ে বিবেচনা নিয়ে এই নির্দেশনা বলা যায়। এবং সে সাথে যদিও বলা হচ্ছে প্রশাসন থেকে সর্বোচ্চ সতর্ক অবস্থান প্রশাসন রয়েছে এবং সে সাথে আওয়ামী বিরোধী জোটগুলো আওয়ামী লীগের এই লকডাউন ব্যাহত করার জন্য, বাধাগ্রস্ত করার জন্য তারা সর্বোচ্চ পর্যায়ে মাঠে থাকবেন। এই ব্যাপারগুলো আমরা বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন বক্তব্যে আমরা যেমন দেখেছি, আপনারাও তেমন দেখেছেন। কথা হচ্ছে দেশের যে বিমানবন্দর, সেই বিমানবন্দরগুলোকে সর্বোচ্চ সতর্কতা নির্দেশ দিয়েছেন। কেন এই নির্দেশ? আপনারা জানেন আগামী তেরোই নভেম্বর যে লকডাউন, সেই লকডাউনটি শুধুমাত্র নির্বাচনকে কেন্দ্র করে এমনটা নয়। একটা বিষয় এখানে আপনাদেরকে ইনক্লুড করতে চাই, সেটা হচ্ছে শেখ হাসিনার যে বর্তমান যে মামলাগুলো আন্তর্জাতিক ট্রাইব্যুনালে চলছে, সেই মামলাগুলোর একটি রায় হওয়ার সম্ভাবনা তেরো তারিখ রয়েছে। সেই রায়কে কেন্দ্র করে মূলত এই আওয়ামী লীগের মরণ কামড় অথবা লকডাউন কর্মসূচি, এই লকডাউন কর্মসূচি যেই ঘোষণা তারা দিয়েছে, সেই ঘোষণার পরপরই তাদের নেতাকর্মী যারা সারা দেশব্যাপী রয়েছে, বিশেষ করে শেখ হাসিনা যখন বলেছেন যে ঢাকার যে লকডাউন সেটা অবশ্যই সফল করতে হবে, এটি শোনার পরে তাদের নেতাকর্মীরা আওয়ামী লীগের সংগঠনের অঙ্গ সংগঠন যেগুলো রয়েছে সমস্ত অঙ্গ সংগঠন তারা সারা দেশব্যাপী তাদের তৎপরতা বৃদ্ধি করেছে, তাদের কার্যক্রম বৃদ্ধি করেছে। যদিও বা বর্তমানে তাদের কার্যক্রম স্থগিতাদেশ রয়েছে সরকারের পক্ষ থেকে, এরপরও কিন্তু তারা এসব বাধা বিধিকে উপেক্ষা করে মাঠে তাদের দলের পক্ষ হয়ে লড়ছেন এবং সে সাথে তেরো তারিখের যে ব্যাপারটা সেটা তারা চ্যালেঞ্জ হিসাবে মাঠে নামছেন এবং এটি তাদের যে গত দুই একদিনের কর্মকাণ্ড বা তাদের যে কর্মসূচি সেটাই জানান দিচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগের পনেরো মাস আগের যে চিত্র এবং পনেরো মাস পরের যে চিত্র, এটার যে ভিন্নতা, সেই ভিন্নতা আমরা বিগত ছয় মাস যাবৎ বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে তাদের যে মিছিল মিটিং এগুলো মাধ্যমে আমরা যেভাবে দেখছি আপনারাও সেভাবে দেখছেন। অর্থাৎ ডে বাই ডে তাদের মিছিলের যে আকারটা এটা আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়েছে এবং লাস্ট এই ঘোষণাটি আসার পর তারা দেশব্যাপী একযুগে বেশ কয়েকটি জায়গায় তারা মিছিল করেছে এবং বিক্ষোভ করেছে, কোথাও কোথাও রাস্তায় ব্লক করেছে ইত্যাদি ইত্যাদি। এখন এই ব্যাপারগুলোকে আমলে নিয়ে দেশের অন্যান্য যে ব্যবস্থাপনার বিষয়ে সতর্কতা অবস্থানের কথা বলা আছে, সেখানে বিমানবন্দরকেও বিশেষ সতর্কবার্তা সতর্কতা অবলম্বন করার জন্য একটি চিঠি দিয়েছে বেবিচক। সেখানে যে বিষয়গুলোকে উল্লেখ করা হয়েছে, কেপিআই নিরাপত্তা নীতিমালা যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে, বিমানবন্দরে শুধু দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী ও অনুমোদিত যাত্রীদের প্রবেশ নিশ্চিত করতে হবে এবং জনসাধারণের প্রবেশ কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। বিমানবন্দরের নিরাপত্তা দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতি সর্বোচ্চ পর্যায়ে রাখতে হবে। বিমানবন্দরের প্রবেশ ও প্রস্থান পথে র্যান্ডম নিরাপত্তা তল্লাশি রাখতে হবে। যাত্রী কেবিন, ব্যাগেজ, কার্গো, বিমান যানবাহনের যথাযথ তল্লাশি নিশ্চিত করতে হবে। বিমানবন্দরের অভ্যন্তর স্পর্শকাতর এলাকায় ও সীমানা প্রাচীর এলাকায় নিয়মিত ও ঘন ঘন নিরাপত্তা টহল পরিচালনা করতে হবে। নিরাপত্তা সরঞ্জামাদি যেমন স্ক্যানার, মেটাল ডিটেক্টর, সিসিটিভি ইত্যাদি প্রতিদিন পরীক্ষা করে তাদের কার্যকারিতা নিশ্চিত করতে হবে। দায়িত্ব পালনের পূর্বে নিরাপত্তা কর্মকর্তা কর্মচারীদের নিয়মিত এবং ব্রিফিং প্রদান করে সর্বদা সতর্ক অবস্থায় রাখতে হবে। কোনো সন্দেহজনক ব্যক্তি, বস্তু বা কার্যকলাপ শনাক্ত হলে তাৎক্ষণিকভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করতে হবে। সিসিটিভি মনিটরিং সেল চব্বিশ ঘন্টা সক্রিয় রাখতে হবে এবং সন্দেহজনক কার্যকলাপ পর্যবেক্ষণ করে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে। গ্যাস লাইন, বৈদ্যুতিক লাইন ও সংশ্লিষ্ট স্থাপনাসমূহ পরিদর্শনপূর্বক অগ্নি সুরক্ষা নিশ্চিত করতে হবে। এই বিষয়গুলো বেবিচক থেকে যে চিঠি দেওয়া হয়েছে সেখানে উল্লেখ করা আছে। এখন কি হতে যাচ্ছে তেরো তারিখ যে ব্যাপারগুলো আসলে সব দিক দিয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপার স্থাপনা রয়েছে সেখানে সরকার হাই অ্যালার্টের মতো একটা সতর্কতা অবলম্বন করতে বলছে। তো এই ব্যাপারগুলো নিয়ে আপনারা কি ভাবছেন কমেন্ট বক্সে খোলা আছে, আপনারা আপনাদের মতামতগুলো দিতে পারেন। আসলে কি হতে পারে বা কি কি কারণে এই পদক্ষেপ বা আওয়ামী লীগ কোন কোন জায়গায় এই বিষয়গুলো নিয়ে মানে প্রতিঘাত বা পাল্টাঘাত ইত্যাদি তারা চিন্তাভাবনা করতে পারে, আপনাদের জায়গা থেকে আপনারা কমেন্ট বক্সে তুলে ধরতে পারেন। এবং সেই সাথে সরকার বা অন্যান্য যে দলগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে সরব আছেন তারা আওয়ামী লীগকে মোকাবেলা করতে কতটা সক্ষম এই বিষয়টাও আপনারা তুলে ধরতে পারেন। ভালো থাকুন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।